क्यों लगे के तुम मिले हो अभी अभी, दिल ये मेरे तुझको ढूंढे मिट रहे।
ডুয়েল ভিডিও কিন্তু করে, ডুয়েল ভিডিও করবি, তার খাওয়াইবো তার ভাই।
তাই না? মাও আনছে।
100 100 নিচে ফুল বাড়া।
হায় হায়, এ টিস্যু লো, টিস্যু লো। তোমার নাম কি? অন্তু। তুমি পড়াশোনা করো? করো না? আচ্ছা, এখানে কি করো? পানি খাইবা? আচ্ছা খাও খাও, আস্তে ধীরে খাও যাতে না পড়ে।
সো হাই গাইস, এই ভিডিওতে আমরা আমাদের এক প্রিয় বড় ভাইয়ের দোকানে আসি এবং তার দোকানে কিছু খাবার আমরা অর্ডার করি এবং সে মুহূর্তে একটি ছেলে আসে, বলে ভাইয়া আমাকে একটু কিছু খাবার দেন বা কিছু সাহায্য করেন। ভাবলাম তাকে আমরা নিয়ে ভ্লগে আনি। সো তারা আমাদের সে সাধারণভাবে আমাদের সাথে হ্যাপিভাবে VLOG করে এবং সে সুন্দরভাবে তার জীবনে কিছু কাহিনী বলে, বাট ওগুলো আমরা ভিডিওর মাধ্যমে তুলি নেই। বাট অনেক কিছু পার্ট আছে, তার কিছু ব্যক্তিগত কথা, সো আমরা সেগুলো ভিডিওর ভিতরে আনিনি। এবং তার ইচ্ছে যেমন কি ছিল, সে বলে ফ্রেঞ্চ ফ্রাই খাবে অ্যান্ড চিকেন খাবে, তারপরে বার্গার খাবে বললো, পরে আবার না করে বললো খাবে না। অ্যান্ড লাস্টে বললো ভাই আমার কিছু টাকা দিন। সো আমরা তাকে টাকা দিলাম। সো অ্যাকচুয়ালি ছেলেটা খুবই ভালো অ্যান্ড সে তার খাবারের রিভিউ দিতে বললো। রিভিউ তো আমি এত ভালো পারি না, বাট ছেলেটার আমি বললাম তুমি খাবার খাবা, বাট সে খাবারের কিছু রিভিউ দিতে হবে। সো তোমার মনে বা তোমার ইচ্ছে মতন তোমার মনে যা বলে তাই বলবা, সমস্যা নাই। খাবার কেমন হয়েছে বলবা, ভালো হইলে ভালো, খারাপ হইলে খারাপ। সো সে তার খাবার শেষে সে তার রিভিউ দেয় অ্যান্ড সে বলে ভাই অনেক ভালো হয়েছে। সো আমরা যে তৈরি করেছি তাকে বলি এবং সে বলে কি thank you অবশ্যই ভালো হয়েছে। সো তার অ্যাকচুয়ালি মেন কথা যেটা, আমরা যে তার দোকানে খাবার খেলাম, সো আমি তো অ্যাকচুয়ালি ফুড ব্লগার না, সো রিভিউ দিব এত ভালো রিভিউ পারি না। অ্যাকচুয়ালি আমি এখানে ইন্টারভিউ দেওয়ার সময় খুবই নার্ভাস ফিল হয়, যার কারণে অ্যাকচুয়ালি আমি ভয়েসে বলতাছি, আপনারা দেখতে পাচ্ছেন। অ্যান্ড এখানে মিলে এটা মূল কাহিনী, সেটা হচ্ছে এখানে তাদের খাবার যাই বলেন খুবই অনেক ভালো। শুনি একটার মতন একটি জায়গার ভিতরে তাদের দোকানে ভালোই চলে। সো গাইস আমরা যে তার দোকানে যা খেলাম, সো খুবই মোটামুটি ভালোই ছিল অ্যান্ড ভালোই লাগলো। সো আপনারা চাইলে আসতে পারেন।
আরিফ জয়, কেমন লাগছে মামা?
আলহামদুলিল্লাহ।
তা ঠিক আছে, তুমি একটু খাবারের রিভিউ দিবা, কেমন লাগতেছে খাবার? হ্যাঁ, খাবার রিভিউ দিবা? এই যে সামনে দেখলি তো বাবা, একটা
আমার
হ্যাঁ দেখছো, যেহেতু তোমার কেমন হচ্ছে চুলমুল ঠিক করো তুমি।
আমার বড় করো।
হ্যাঁ
বড় করি, হ্যাঁ বড় করি।
জুটি করবা, ঠিক আছে?
আচ্ছা তো মামা
সত্যি? আরে বেটা খা বেটা, একটু খেলে চলে। রানিং এ খা। ভাই ভাই, হ্যাঁ ভাই, নতুন বাইরের দোকানে সবাই আসবে।
কাজ করা বুঝছো, দোকানটা কাজ করা, রমজানের পরে কাজ করা।
আচ্ছা ভাই হাসিটা সুন্দর। ভাই কানাডা গেছিলেন বলছিলেন আমারে একবার, মনে আছে ভাই আপনি যে কানাডার কথা বলছিলেন? হ্যাঁ ভাই, দেখছো ভাই কানাডা গেছিল। তুই যাবি কানাডা? যাবি কানাডা? কানাডা চিনস না? আরে নোয়াখালীর লগে
কই
সিলে। আচ্ছা, তোর নাম কি বলি না? নাম কি সিলে? নাম কি? অন্তু। ও আচ্ছা আচ্ছা, এনে ডেলি থাকোস তাহলে? প্রতি শুক্রবার আসোস? প্রতিদিন? আয় কত হয় এখান থেকে? আরে বেটা রানিং এ খা, 5 টাকা নিয়ে যা, নিয়ে যা। হ্যাঁ দিব দিব, নিয়ে যা।
দেখে এদিকে তুমি ভাই একটু এদিকে ওইগুলো একটু পার্সেল করে বা প্যাকেট করে একটু দিয়ে দিলে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ ওই যাবে, নিয়ে যা। আর 200 টাকা ভাঙতে দিয়ে
কি হতে চাও ইনশাআল্লাহ?
জানি না।
জানো না?
কোনো স্বপ্ন নেই,
জানি না।
কোনো আশা নাই, কোনোদিন স্বপ্ন দেখো না যে এটা হবো?
মোবাইল
মোবাইলটা বলে কিনলি
আবার কিনবি? মানুষ একবার কিনতে পারে না, তুই আরবার কিনবি?
ছোট একটা স্বপ্ন তাই না? মানুষ কত বড় কিছু হতে চায়, একটা মোবাইল কিনবে।
আচ্ছা আচ্ছা,
অনেক দিন ধরে মোবাইল কিনতে।
Thank you আপনার ভাই।
When I was reviewing a YouTube vlog on the side of the road, I couldn't make a good video because of the noise.
So hi guys, assalamu alaikum, it's me Shafan. So after a long time for vlog doing. So hi guys, assalamu alaikum, it's me Shafan.
And this is my vlog status.